জীবনটা সুন্দর, সেটা যদি সঠিকভাবে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর মনটা ভীষণই খারাপ, আর আজকে ছোট মাছ হাতে মেখেই রান্না করলাম, আর সেটা কিন্তু খেতে অনেকটাই মজা হয়েছিল। যাই হোক, প্রথমে আলু ভাজলাম। কেন আলু ভাজলাম? আজকে কোনো ইফতারের কিছুই বানাবো না, শুধু ভাত আছে, ওটা পানি ভাত খাবো। কিছু বড়া বানাবো, ডালের বড়া আর আলু ভাজি বা ডিম ভাজা দিয়ে আজকে পানি ভাত খাবো। আর এইখানে যেহেতু কোনো কিছুই সেহরিতে খেতে ইচ্ছে করে না, ছোট মাছ দিয়ে আলু টমেটো দিয়ে একটু চচ্চড়ি করতেছি, সেটাও আবার হাতে মেখে। আর এভাবে হাতে মেখে ছোট মাছ রান্না করলে আমার কাছে ভীষণ ভালো লাগে। আজকে আমি ডালও রান্না করছি হাতে মেখে এভাবে। আসলে আমি হাতে মাখানো যে কোনো রান্নাই কিন্তু ভীষণ ভালো হয়। কার কাছে কেমন লাগে আমি সেটা জানি না, তবে ছোট মাছ বলেন, গরুর মাংস বলেন, কিছু কিছু জিনিস হাতে যদি একদম সব মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে নেয়, তাহলে আসলে কিন্তু অনেকটা ভালো লাগে। কার কাছে কেমন লাগে সেটা একটু বলবেন। আর এখানে আমি আলু ভাজাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে লাল লাল হয়ে যায়, একটু মশমশা টাইপের, এই জন্য আলু ভাজাটা হইতেছে। আর এখানে আমি একটু হাত ধোয়া অল্প পানি দিছি, জালটা কমিয়ে দিলাম, কম জালেই সুন্দর এটা হয়ে যাবে। আর এই দিকে আলু ভাজাটা আসলে এতটুকু রান্না করতে খুব কষ্ট হচ্ছিল, কারণ শরীরটা ভীষণ খারাপ। জানি না কপালে কি আছে, হয়তো বা সবাই দোয়া করবেন যেন প্রতিটা সম্পূর্ণ রোজা রাখতে পারি এবং সহি সালামতে থাকি। আর এই দেখছেন কম জাল দিয়ে ঢেকে রাখছি, এটাও আস্তে আস্তে হইতেছে এই আর কি। আর মনটাও আজকে একটু খারাপ ছিল কোনো না কোনো কারণে। যাই হোক, এক হাত দিয়ে চাইছিলাম এটাকে একদম ঢেলে আলাদা রাখবো, আসলে সেটা ঢালতে অনেকটাই কষ্ট হচ্ছিল, আর এক হাতে মোবাইল ছিল। আর ওই যে বললাম পানি ভাত খাবো, তার জন্য আমি ডালের বড়া বানালাম। আর আপনার ভাইয়া তারা আমার হাজব্যান্ড কিন্তু আসলে বাসায় ইফতার করতে পারে না, সেজন্য ওইভাবে আয়োজনও করতে ইচ্ছে করে না। বাচ্চাদেরকে যদি ওই যে চিকেন টিকেন ফ্রাই করে দেই, ওরা ওতেই খুশি। আর বেলের শরবত বানাইছিলাম, আর এই বড়া ভাজতেছিলাম। এই বড়া দিয়ে আসলে পানি ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে বেলটাও একটা পাতিলের মধ্যে নিয়ে নিছি, এটা গোলাবো। তবে বেলের শরবতটা খুবই একটা স্বাস্থ্যকর খাবার আর পেটের জন্য অনেক ভালো। আর বেলের শরবত কে কে খান সেটাও বলবেন। আমি কিন্তু বেলের শরবত বা বেল খেতে ভীষণ পছন্দ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আর এই ছোট্ট বোনটাকে ভালোবেসে একটু পাশে থাকবেন, সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।